আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ সায়েম নার্সারিতে, ভাইরাল নার্সারি। এই নার্সারির মালিক হচ্ছে তিন ভাই, তার মধ্যে বড় ভাইয়ের নাম হচ্ছে আসলাম ভাই, এই হচ্ছে আমাদের মেজো ভাই। ভাইয়ের নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আনিস।
জি, আচ্ছা আচ্ছা। আপনাদের এই নার্সারির যে মাদার ট্রিগুলো যেখানে আছে, মানে আপনাদের মেইন নার্সারিটা কোথায় অবস্থিত?
আমাদের মেইন নার্সারি আছে সাভার আশুলিয়াতে।
সাভার আশুলিয়াতে।
জি,
আচ্ছা বন্ধুরা, তো আমি ভিডিও ডেসক্রিপশনে তাদের সাথে পরবর্তীতে, মেলার পরবর্তীতে যদি আপনারা যোগাযোগ করতে চান, গাছ নিতে চান, কিভাবে যোগাযোগ করবেন, কোন নাম্বারে ফোন দিবেন, সব কিছু আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো চলুন একে একে করে আসলে শুনতে পেয়েছি যে সায়েম নার্সারি নাকি গাছের দাম কমিয়ে দিয়েছে মেলার শেষের দিকে। তো তারা এখন কোন গাছের দাম কেমন চাইতেছে আমরা একে একে দেখি। চলুন আমরা ভিডিওটি বড় করব না, সংক্ষেপে আমরা শেষ করার চেষ্টা করি। এই পাশ থেকে শুরু করি। এখানে দেখতে পাচ্ছি কিছু পাতাবাহার, এগুলোর দাম কত করে যাচ্ছেন?
পাতাবাহারগুলো এগুলো দুশো টাকা করে।
দুইশো টাকা করে অনলি। তারপর এগুলো এই যে রঙ্গন গাছ, রঙ্গন গাছ অনেক বড় সাইজের, এটার দাম কত যাচ্ছে? হাফ ড্রামে আছে।
ড্রামে আছে এখন। প্রথমে আমরা তিন হাজার চার হাজার বিক্রি করছি, এখন নিলে দুই হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকার গাছ দুই হাজার টাকা, বন্ধুরা নিয়ে যান। তারপর এরপরে একটি করমচা গাছ দেখতে পাচ্ছি। আচ্ছা, এইটার দাম কত চাইতেছেন?
জি, এটা বারোশো টাকা।
হাফ ড্রামে আছে বারোশো টাকা অনলি। এরপরে এই যে এইখানে কিছু ফুল ফুলের গাছ দেখতে পাচ্ছি, এইগুলা এভারেজে গন্ধরাজ, গন্ধরাজ, এরপরে
জি, এটা হচ্ছে গন্ধরাজ, এটা হচ্ছে আপনার ইয়ে নয়নতারা।
নয়নতারা, এগুলোর এভারেজ প্রাইস কত?
নয়নতারা আপনার একশো টাকা, গন্ধরাজ একশো টাকা।
একশো টাকা। এরপরে আমরা দেখতে পাচ্ছি এইখানে এটা কি কি জাতীয় ফুল?
এটা হচ্ছে অলকানন্দ,
অলকানন্দ, এটার দাম কত?
এটা নিয়ে পাঁচশো টাকা রাখা যায়, বালতিতে আছে।
বালতিতে আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, গাছটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। এরপরে এই পাতাবাহারটার দাম কত?
এটা তিনশো টাকা, এটা একটা বড় গাছ।
তিনশো টাকা অনলি। আচ্ছা, এরপরে অ্যারোমেটিক জুই, অ্যারোমেটিক জুই।
এটা প্রাইস আছে আপনার দুইশো টাকা আছে, তিনশো টাকা আছে, একশো টাকা আছে।
আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের মালটা?
এটা ভিয়েতনামি মালটা।
ভিয়েতনামি বারো মাস, যেটা সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন। এই গাছটার দাম আপনারা কত চাচ্ছেন?
জি,
এটা হাফ ড্রামে আছে, জিও ব্যাগে আছে, জিও ব্যাগে।
ভিয়েতনামি
তো এই এই গাছটার দাম আপনারা কত চাচ্ছেন বর্তমানে?
এটা বারোশো টাকা করে বিক্রি হবে।
বারোশো টাকা হইলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা রঙ্গন, বড় বড় রঙ্গন যেগুলো দেখতে পাচ্ছি, এইটার দাম কত? বড় রঙ্গন নিলে
বড় রঙ্গন আছে, এগুলো তিনশো টাকা।
তিনশো টাকা, আর ছোট সাইজেরটা
ছোট সাইজ এটা দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি আম ধরা গাছ আছে, এই আম গাছটার দাম কত যেতেছে?
এটা কিউজাই আম।
আচ্ছা, কিউজাই, বিশ্বের সবচেয়ে নামি দামি আম বলা যায়।
জি,
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা হইলে উনি বিক্রি করে দিবে। এরপরে এটা কি নিম গাছের চারা?
না, এটা হচ্ছে আপনার এই,
হ্যাঁ,
এটা হচ্ছে,
আচ্ছা। এরপরে আমরা দেখতে পাচ্ছি আনকমন একটি গাছ, এটা এটা কি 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 গাছ এটা আপনারা বলতে পারবেন?
এটার নাম তো জানা নাই।
আচ্ছা, তাই এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা হলে ছেড়ে দিবে। আচ্ছা, এরপরে এটা এটা কি জাতের আম?
বেশি চিনি না।
আচ্ছা আচ্ছা, এরপরে এইখানে এটা এটা কি ফুল?
হ্যাঁ, মাধবী।
আচ্ছা, এটা এটার দাম কত যাচ্ছেন? এই যে হাফ বস্তায় আছে, এই যে ফুল ফোটা আছে, এইগুলোর দাম কত চাইতেছেন?
এই যে এই ফুল ফোটা আছে, এগুলো চারশো টাকা হলে বিক্রি করবো, দাম তো।
আচ্ছা, এই যে এই লাল পাতা, এটা কি জাতের গাছ?
এটা হচ্ছে অগ্নিশ্বর,
অগ্নিশ্বর। এটার দাম কত চাইতেছেন?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা অনলি। আচ্ছা, এরপরে এটা কি কাঠবাদাম ফুল নাকি না অন্য কোনো জাতীয় ফুল?
না, এটা হলো আপনার,
আচ্ছা, এটা মনে হয় কাঠবাদাম, এটা কাঠগোলাপ।
এটা কাঠগোলাপ।
এটার দাম কত চাইতেছেন?
জি,
কাঠগোলাপ ওটা টপে, কাঠগোলাপ
কাঠগোলাপ।
হ্যাঁ, এই যে হাফ, ওটা হইল গা হাফ ড্রামে দেওয়া আছে।
এটা টপে, ওটা
এটা এটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ছয় হাজার টাকা।
এটা এগুলো অনেক বড় সাইজের হয়, ঠিক আছে, এগুলো অনেক বড় করতে পারবেন আপনারা। এরপরে আমরা চলে আসি এখানে, এই যে চেরি ফুল গাছ দেখতে পাচ্ছি একটা, এটা এটার কত দাম চাইতেছেন?
এখানে আছে আবার যে লাল
এগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর এটা কি গাছ?
এটা মিষ্টি তেঁতুল।
মিষ্টি তেঁতুল
মিষ্টি তেঁতুল, অনেক বড় জাতের গাছ। এটা এটা কি সামনের সিজনে ফল আশা করা যায়?
জি ইনশাল্লাহ।
ফল সামনে সিজনে।
এটা কত টাকা দাম চাইতেছেন?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। এরপর আমরা চলে আসি, এই যে কয়েন মালটা দেখতে পাচ্ছি, বড় একটা হাফ বস্তার মধ্যে দেওয়া আছে, যে কয়েন মালটা, এই যে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, কয়েল কয়েল মাল
জি, এটা পনেরোশো টাকা।
এটার দাম কত চাইতেছেন? পনেরোশো টাকা। এখানে দুইটা গাছ আছে, যেটাই আপনারা নেবেন পনেরোশো টাকা করে দিতে হবে। আচ্ছা, এরপরে কাউফল গাছ কত চাইতেছেন?
কাউ ফল আপনার তিনশো টাকা রাখা যাবে।
তিনশো টাকা করে, কলমের চারা তো সব।
জি
আচ্ছা আচ্ছা, এরপরে এটা কি চুই চুই ঝাল গাছ?
হ্যাঁ,
আচ্ছা, চুই ঝাল, এটার দাম কত চাইতেছেন ছোট চারা?
এটা হচ্ছে গোলমরিচ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই একটা, এটা গোলমরিচ। চুই জাল এই সাইড আছে, এটা চুই জাল, এটা গোলমরিচ।
এই যে এই যে চুই ঝাল, এই যে গোলমরিচ। আচ্ছা, এগুলোর দাম বস্তা ছোট পলিতে আছে, এগুলোর দাম কত চাইতেছেন?
আপনার গোলমরিচ তিনশো টাকা, চুই জাল দুইশো টাকা,
চুই ঝাল দুইশো টাকা। আচ্ছা, এরপরে আমরা চলে আসি এই পাশে। এরপরে এই যে তেজপাতা গাছ দেখতে পাইতেছি, এটার দাম কত?
তেজপাতা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা মাত্র।
জি,
আচ্ছা, এগুলা কি মিষ্টি করম চা নাকি টক করম চা?
এটা মিষ্টি গরম চা,
মিষ্টি করম চা। এগুলা বস্তায় আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটার দাম কত যেতেছেন?
এটা আটশো টাকা।
আটশো টাকা হইলে আপনারা বিক্রি করে দেবেন। এরপরে আমরা এই পাশে চলে আসি, এইগুলা এগুলা কি পাকিস্তানি, যে সরি চায়না মালটা?
চায়না মালটা,
হ্যাঁ,
চায়না মালটা, এটার দাম কত চেতেছেন ফল সহ?
ফলসহ এটা বড় গাছ, এটা চারশো টাকা হলে বিক্রি হবে।
হুম, চারশো টাকা হইলে অনলি বিক্রি করবো, ফল সহ গাছ চারশো টাকা। আচ্ছা, এরপর আমরা এখানে চলে আসি, এই যে এইখানে দেখেন বস্তার মধ্যে গাছ কিন্তু ফল ধরা আছে। এই এই গাছটার দাম কত চেতেছেন?
এটা পাঁচশো টাকা কম না।
পাঁচশো টাকা হইলে দিয়ে দিবেন। এই যে চালতা গাছ, চালতা গাছের দাম কত চেতেছেন?
এটা তিনশো টাকা কলমের।
তিনশো টাকা। আচ্ছা, এটা কি জাতের লেবু গাছ?
এটা কাগজি লেবু,
কাগজে লেবু,
কাগজি লেবু। কাগজি লেবুতে ফল ধরা আছে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন। এটার দাম কত চাইতেছেন?
এটা আড়াইশো টাকা, তিনশো টাকা, বড় ছোট আছে।
আড়াইশো তিনশো, ঠিক আছে, বড় হইলে তিনশো, ছোট হইলে আড়াইশো টাকা।
হ্যাঁ, আড়াইশো,
লেবু পড়ে গেল,
এই যে লেবু পড়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আপনারা গাছ সহকারে লেবু সহকারে নিয়ে যান, ঠিক আছে।
দুইশো।
এরপর আমরা এই পাশে চলে আসি। এই যে দেখেন প্রত্যেকটা গাছে লেবু ধরা আছে, এভারেজে এভারেজে তিনটা চারটা পাঁচটা লেবু ধরা আছে, যার
ছোট ছোট গাছ, ছোট ছোট গাছ সব জায়গায় লেবু আছে, দেখছেন লেবু একদম বোঝায় এখানে।
এবং ছোটগুলো দুইশো,
যেটা পছন্দ নিয়ে যাবেন। বড় গাছ তিনশো, ছোট গাছ আড়াইশো,
এই ছোটগুলো দুইশো টাকা।
আড়াইশো, দুইশো,
ঠিক আছে, আড়াইশো দুইশো টাকা হইলেও দিয়ে দিবে মেলা শেষে তো।
এই যে মালটা এখানে আছে, ঠিক আছে,
কিন্তু আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, ওই সেম গাছটা মেলা শুরুতে কত চাইছিলেন পাবলিকের কাছে?
চারশো টাকা চাইছি।
চারশো টাকা চাইছিল, সেইখান থেকে কমায় দুইশো টাকা নিয়ে আসছে। আর কি চান, আর কি অফার চান আপনারা?
অর্ধেক অর্ধেক।
আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি এইখানে আতা গাছ আছে।
একটা আতা গাছ আছে,
আচ্ছা, আতা গাছটা অনেক বড় সাইজের, এটা
হ্যাঁ
হ্যাঁ অনেক বড় গাছ, একটা বস্তায় আছে।
বস্তায় আছে। এটা কি আগামী সিজনে ফল আশা করা যায়?
হ্যাঁ আশা করা যায়।
জি,
এটার দাম কত চাইতেছেন?
এটা আপনার দুই হাজার টাকা হবে। এটা লাল শরীফা।
দুই হাজার টাকা হইলে সেল করে দিবেন। আচ্ছা, এখানে লাল আঙ্গুর কালো আঙ্গুর দুইটাই আছে,
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে, যে যেটা চান নিতে পারবেন। এভারেজ চারার দাম কত?
লাল আঙ্গুর তিনশো পঞ্চাশ টাকা, আর কালো আঙ্গুর আছে চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ। আর কালো আঙ্গুর? কালো আঙ্গুর চারশো টাকা।
এই যে একটা খাজুর গাছ কি দেখা যাচ্ছে?
এরপর আমরা দেখতে পাচ্ছি এই যে আমড়া গাছ, আমড়া গাছে প্রচুর পরিমাণে মুকুল আছে, গুটি ধরা আছে,
এই যে গুটি ধরা
হুম,
সাইজ বড় বড় গাছের, ঠিক আছে। এই গাছগুলো এভারেজ প্রাইস কত?
আমরা গাছ চারশো টাকা, এগুলো বড় সাইজের গাছ।
চারশো টাকা। আচ্ছা, এটা কি জাতের বড়? এটা কি কুল বড়ই, আপেল বড়ই?
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কত করে?
এগুলো আপনার দুইশো টাকা।
দুইশো টাকা। এরপর আমরা নারিকেল গাছ দেখাই। নারিকেল গাছ অনেক বড় বস্তায় আছে, এই যে দেখেন লাগানো আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই নারিকেল গাছগুলো কি দেশি নাকি ভিয়েতনামি নাকি থাইল্যান্ডের?
এটা কেরালা আছে, ভিয়েতনামি আছে।
আচ্ছা আচ্ছা, এই যে কেরালা নারিকেল কেমন হয় দেখেন বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কেরালা নারিকেলের দাম কত চাইতেছেন?
কেরালা নারকেল।
আচ্ছা, এরপরে আমরা
আটশো আটশো সাতশো
আটশো টাকা হইলে ছেড়ে দিবে, আটশো থেকে সাতশো টাকা আপনারা দামাদামি করে বুঝে তারপর নেবেন।
হুম,
এরপরে এগুলা কি লেবু গাছ? এই প্যাকেটের লেবু গাছগুলো এভারেজ প্রাইস দিয়ে দেন একটা।
হ্যাঁ লেবু, এটি সিডলেস লেবু, এই যে থোকায় থোকায় ধরে।
এই যে থোকায় থোকায় লেবু ধরে, এই যে দেখেন, এই যে লেবু আপনারা নিবেন, ঠিক আছে, বড় একটা টবে নিবেন, পানি দিবেন আর ফল খাবেন, ঠিক আছে।
এই যে দেখছেন সব জায়গায় লেবু, এই লেবু, এই যে লেবু, এই লেবু,
এটি দুইশো পঞ্চাশ টাকা সিডলেস লেবু, বারো মাসি।
দুইশো পঞ্চাশ টাকা এভারেজ প্রাইস, যেটা নিবেন দুইশো পঞ্চাশ টাকা।
এই যে ফল আছে, ফুল আছে, এই যে লেবু আসতেছে, এটি বারো মাসি লেবু।
এই যে দেখেন গুটি দেখেন, হ্যাঁ। এরপরে এই যে কাঁঠাল গাছ, এটা কোন জাতের কাঁঠাল গাছ?
যে কাঁঠাল,
এটা পিরিং কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল। আচ্ছা, পিঙ্ক কাঁঠাল ওই যে ভিতরে কোয়াগুলো পিঙ্ক কালারের হয়,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
গোলাপি হয়, এটার দাম কত চাইতেছেন?
এটা দুই হাজার টাকা। এটা ড্রামে আছে।
দুই হাজার টাকা হইলে ছেড়ে দিবে। এরপরে এরপর আমরা মালবেরির চারা দেখতে পাইতেছি।
এটা ড্রামে
এই যে মালবেরির চারা মোটামুটি খারাপ না, বড়ই আছে। এটার দাম কত চাইতেছেন?
মালবেরি আছে ধরা, এই যে একটা
এই যে একটা মালবেরি ধরা আছে, দেখেন দেখেন, আপনারা তো বিশ্বাস করতে চান না যে ফল সহ গাছ এত কম দাম কিভাবে হয়। এই গাছটার দাম কত চাইতেছেন?
চারশো টাকা।
চারশো টাকা অনলি। এই যে সজনে গাছগুলা, এগুলা কত চাইতেছেন?
এগুলো একশো পঞ্চাশ টাকা।
এক একটার হাইট আমার সমান পাঁচ ফিট চার ইঞ্চি।
পাঁচ ফিট
আচ্ছা, এরপরে এই যে মিয়াজাকি আমের চারা ফল ছাড়া, এগুলোর দাম কত?
আমের বিষয়ে উনি ভালো বোঝে।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা এই পাশে চলে যাই।
আম আম লাগবে না, আম তো
এই পাশে চলে আসেন বন্ধুরা, ওনাদের নার্সারি অনেক বড়। এই যে দেখেন এই পাশে অনেক গাছ আছে, এগুলো এত এক ভিডিওতে এত কভার করা যায় না, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, একটা ভিডিও যদি আমি কভার করতে যাই সব,
এই যে লটকন চারা আছে,
এই যে লটকন রয়ে গেছে, লট
তাইলে মনে করেন যে অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে?
লটকন বড় সাইজের,
এই যে যদি বড় সাইজের লটকন গাছ চান, ঝোপালো গাছ চান, সুস্থ গাছ চান, তাইলে এই গাছটা নিতে পারেন।
ভালো সার্ভিস লট।
এই গাছের এভারেজ দাম কত?
এগুলা ছয়শো সাতশো বেচছে, এখন চারশো হলে বিক্রি হবে।
মাত্র চারশো টাকা, তিনশো টাকা অফার দিয়ে দিছে। আর কি চান বন্ধুরা? ঠিক আছে, বলবেন, কমেন্টে জানাবেন গাছের দাম কি কম নাকি বেশি, ঠিক আছে?
লটকন চারশো।
এরপরে আমরা এই পাশে চলে আসি, এই পাশে চলে আসি। এরপরে আমরা এইখানে দেখতে পাচ্ছি এই যে ভাই আমের যে এইদিকে তো আপনাদের যত বড় বড় ফলসহ গাছ আছে, ওই ফলসহ গাছগুলোর ছোট চারা হইলেও এদিকে, তাহলে এগুলোর একটা এভারেজ প্রাইস দিয়ে দেন।
জি, এইদিকে এগুলো এভারেজ নিলে আপনার আম্রপলি থেকে আরো অন্যান্য ভ্যারাইটিস আছে, ওগুলো নিলে দেড়শো টাকা করে, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা করে মাত্র, কেমনে সম্ভব ভাই? মেলার শুরুতে তো এগুলা তিনশো চারশো টাকা সেল করছেন।
তিনশো টাকা চারশো টাকার গাছ দেড়শো টাকা।
আচ্ছা দেড়শো টাকা, এটাই হচ্ছে আজকের অফার বন্ধুরা। আম গাছ, চার ফুটের আম গাছ মাত্র দেড়শো টাকা।
এখানে ভ্যারাইটিস আছে আট দশটা।
এরপরে এই যে এই এগুলা কি গাছ?
এগুলো কামরাঙ্গা, মিষ্টি কামরাঙ্গা।
মিষ্টি কামরাঙ্গা, প্রাইস কেমন?
এগুলো বড় হাইটের গাছ, এগুলো আগে পাঁচশো টাকা বেচছি, এখন হ্যাঁ এগুলো বস্তা, এগুলো এখন তিনশো টাকা, পাঁচশো টাকাটা তিনশো টাকা।
এগুলোকে বস্তায় আছে নাকি ড্রামে? তাহলে কত টাকা এখন? তিনশো টাকা মাত্র। আচ্ছা, এটা এটা কি ব্ল্যাক স্টোন আম?
জি, ব্ল্যাক স্টোন এটা নিলে তিনশো টাকা, পাঁচশো টাকা বিক্রি করছে তিনশো টাকা।
ব্ল্যাক স্টোনের চারা কত? আচ্ছা তিনশো টাকা। এই যে এই যে মাধুরী পেয়ারা নাকি?
এটা ফাইভ সেভেন পেয়ারা।
থাই সেভেন, এত বড় গাছ, ফল মেবি সব পড়ে গেছে নাকি?
মাদুর ফল ছিল, বিক্রি হয়ে যেত, তারপর ফল শুদ্ধ আসলে পাওয়া যাইব।
আচ্ছা ঠিক আছে। এই চারাটার, এই সাইজের একটা চারার দাম আপনি কত চাইতেছেন?
তিনশো টাকা এখন, এমনি পাঁচশো টাকা দাম।
মাত্র তিনশো টাকা। ভাই সত্যি করে বলেন, দিবেন তো?
তিনশো, তিনশো,
পরে আসলে কিন্তু অস্বীকার করতে পারবেন না।
টাকায় দেবো, কোনো সমস্যা নেই, তিনশো টাকায় দেবো,
জি তিনশো টাকা।
ভিডিও দেখে আসছে, পরে দেখা গেছে আপনারা দাম বেশি চাইতে
না আমরা এই
এইটাই
পারবেন।
যে আমাদের আরো ভিডিও
দেবো, সমস্যা নেই।
তিনশো টাকা।
আছে, সব এই একই রকম। আমরা কোন সময় যাব।
আচ্ছা আচ্ছা। এরপরে এই যে ঝোপালো বেলি গাছটা কত চাইতেছেন?
এটা নিলে দুই হাজার টাকা দাম আছে, পনেরোশো টাকা রাখবো, তিন হাজার টাকা বেচছে এর আগে,
আচ্ছা আচ্ছা, তাহলে আগে তিন হাজার টাকা বিক্রি করছে, এখন দুই হাজার, তারপরে পনেরোশো দিয়ে দিছে দাম, আর কি চান?
পনেরোশো অর্ধেক।
এরপরে এই যে এটা চালতা গাছ, কলবের চালতা গাছ, এটার দাম কত যেতেছেন?
চালতা গাছ কলবের, চালতার ফুল ছিল এখন নাই। এটা নিলে আটশো টাকা রাখবো, তারপরে আসলে কমাই দিব।
আচ্ছা ঠিক আছে। এরপরে আরো কমায় দিবে যান। এরপরে এই যে সিডলেস পেয়ারা দেখতে পাইতেছি,
এগুলো মাত্র দেড়শো টাকা,
দেড়শো টাকা করে সব।
হুম।
এই যে এভারেজ প্রাইস দিয়ে দিছে সব দেড়শো টাকা, দুইশো টাকা।
মাধবী পেয়ারা দুইশো টাকা।
এই যে মাধবী পেয়ারা দুইশো টাকা।
কাঁঠালি কত আছে?
এই করমচা গাছটা ড্রামে আছে, এটার দাম কত চাইতেছেন?
দেখছেন করম
এটা বেচছি এর আগে পনেরোশো, এখন নিলে একটু কমাই রাখা যাবে এক হাজার বারোশো এরকম।
আচ্ছা এক হাজার বারোশো। এই যে সুযোগ, এই সুযোগ আর পাবেন না বন্ধুরা। এরপরে আমরা চলে আসি এই পাশে, এদিকে এগুলা কি কলা গাছ?
একটা ড্রামে লেবু আছে,
এটা জি নাইন কলা,
জি নাইন। আচ্ছা, এগুলা কি টবে হয়?
হ্যাঁ এটা খাটো জাতের কলা গাছ এগুলো,
এই
ড্রামে হয়।
হ্যাঁ
যে সাত বাই চাম্পা বারো মাসি কাগজি লেবু,
আচ্ছা, কাগজি লেবু, কাগজি লেবুটার দাম কত চাইতেছেন?
এটা বারো মাস হয়।
এই যে ফল আছে, এদিকে ফুল
এই যে ফল এই
এ এগুলো আটশো টাকা রাখবো, এক হাজার টাকা বেশি আটশো।
আসতেছে।
এই যে ফুল আছে
মানে
আচ্ছা, এখন আটশো
বারো মাসে।
খুব কম দাম ড্রাম শুদ্ধ গাছ।
টাকা হইলে দেখেন, এটা কিন্তু প্রমাণ, এই যে এক সাইডে ফল, এই যে এক সাইডে গুটি, আরেক সাইডে ফুল, ঠিক আছে?
ঠিক আছে। এই যে ফল, এই এই যে ফল, এই
এই যে দেখেন পুরা গাছ ভর্তি ফল, মাত্র আটশো টাকা, হাফ ড্রাম সহ। একটা ড্রামেরই দাম আছে দুই তিনশো টাকা। আচ্ছা, এরপরে এই যে আনার গাছটা, এটা কোন জাতের আনার গাছ?
এটা অস্ট্রেলিয়ান সুপার বাগুয়া,
হ্যাঁ, এটা এটার দাম কত চাইতেছেন?
এটা আগে পাঁচ হাজার টাকা করে বিক্রি করছে, এখন নিলে চার হাজার টাকা।
চার হাজার টাকা মাত্র। আগামী সিজনে তো ফল এসে
এই যে
ফুল আছে, গাছে
মোটামুটি।
ফল আছে, এটা বারো মাস ফল হয়,
ফুল আছে।
আচ্ছা আচ্ছা, বারো মাস ফল হয়।
এটা একবার লাল, এটা খুব ভালো ভ্যারাইটি।
এই যে ভালো জাতের গ্যান্ডারি,
এই যে ভালো জাতের গ্যান্ডারি, যদি আপনারা গ্যান্ডারি নিতে চান, ছাদের মধ্যে রাখতে চান, তাহলে এই যে, হ্যাঁ, এটার দাম কত যেতেছেন এভারেজ?
এই গ্যান্ডারি গাছ,
কিশোরী কেন্দ্র
না, ফিলিপাইনের।
গ্যান্ডারি
ফিলিপাইনের গ্যান্ডারি। আচ্ছা, ফিলিপাইনের আখ, এটা এটার দাম কত যেতেছেন?
এক হাজার টাকা বেচছে, এখন মাত্র পাঁচশো টাকা,
এখন মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা অফার দিয়ে দিছে বন্ধুরা। তারপরে এই যে লাল পেয়ারা, হ্যাঁ, থাই পলি
দুইশো টাকা,
দুইশো টাকা, দুইশো টাকা।
পেয়ারা, যেটাই নিবেন সুস্থ দেখা আপনারা বাইছা নেবেন, মাত্র দুইশো টাকা। এরপরে এই যে আপেলের চারা একটা দেখতে পাইতেছি, এই যে আপেল, আপেল
হ্যাঁ,
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা অনলি।
পাঁচশো টাকা।
এক হাজার টাকা আটশো টাকা বিক্রি করছে, এখন পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে এই যে কামরাঙ্গা আনার, এই যে
বিলম্ব বিলম্ব একশো টাকা, একশো
আমরা এ হলো বিলম্ব
বিলম্ব, আর এই যে এই যে আমড়া গাছ
টাকা। আমরা এগুলো নিলে চারশো, আর এইগুলো নিলে দুইশো, ছোট নিলে দুইশো, আর বড়
চারশো টাকা, ছোট নিলে দুইশো টাকা। আচ্ছা, এরপরে এই যে ভেরিগেটেড পেয়ারা দেখতে পাইতেছি দুইশো টাকা অনলি।
দুইশো টাকা,
এরপরে লাল আমলকি, আর এই নর্মাল বাংলাদেশি আম, থাই আমলকি, এটাও কি দুইশো টাকা?
দুইশো টাকা। না, এটা থাই আমলকি সবুজটা আর কি, এটা দুইশো।
আচ্ছা ঠিক আছে।
আম আছে এখানে একদম,
এরপরে
আম না,
এরপরে এই যে এই গাছটা,
এটা লাল জাম্বুরা, এটা এগুলো এক হাজার টাকা বেচছে, এখন নিলে পাঁচশো। আর এমনি থাই জাম্বুরা নিলে ওইগুলো দুইশো।
আচ্ছা ঠিক আছে।
এই যে কিছু লেবু আছে বস্তা,
এই যে কিছু লেবু আছে বস্তায়, দেখেন কত ঝোপ ঝোপ কইরা
এই যে কত ধরছে লেবু,
এখানে, এখানে তো আরো বেশি।
ধরা আছে, ঠিক আছে। এগুলো হলো কাগজি সিডলেস লেবু, সিডলেস লেবু বারো মাসি।
সিডলেস লেবু বারো মাসে।
এগুলোর দাম কত চাইতেছেন? তিনটা গাছ দাম
এই যে লেবু এই ছোট আছে,
এগুলো ছয়শো টাকা বেচা দাম, একদম পাঁচশো। যে আইব ভিডিও দেখে আইলে পাঁচশো,
পাঁচশো টাকা করে নিয়ে যাবেন। ভিডিও দেখে আসলে পাঁচশো, আর ভিডিও না দেখে আসলে দামাদামি করে নিতে হইব।
ছয়শো।
করমজা এখানেও আছে, করমজা এখানেও আছে অনেক।
আচ্ছা,
আচ্ছা আপনি দেখাইছে তো।
করমচা, করমচা তো এদিকে এভারেজ প্রাইস দিয়ে দিচ্ছেন এক হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা।
হ্যাঁ,
এক হাজার টাকা হইলে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
মিষ্টি কামরাঙ্গা আছে, সব ধরনের ফলের গাছ আছে,
মিষ্টি কামরাঙ্গা,
এই যে কামরাঙা যেখানে বাইরে আছে, কামরাঙা
বেল আছে, গাব আছে,
হুম
বাইরে আছে, ফুল বেরিয়েছে, গাব আছে,
গাব আছে, থাই সাবেদ আছে।
হুম হ্যাঁ।
সাইজ হবে দা
আচ্ছা, আমরা ভাইয়াদের সাথে একটু কথা বলি, মানে ভিডিওর মাঝখানে।
তারপর জলপাই আছে।
সেটা হইলো এইবার মেলায় কেমন রেসপন্স পাইছেন ওভারঅল,
আলহামদুলিল্লাহ ভালো,
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কিনা কেমন হয়েছে?
মোটামুটি ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
ভালো। তাইলে এর এই সায়েম নার্সারি এই নিয়ে কতবার মেলায় আসলো?
আশা করি আরো সামনে আরো অনেক।
এই প্রথম
এই প্রথম আমরা এবার।
এই প্রথম প্রথম আইসেই আপনারা মোটামুটি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ,
এবং এইখানকার যে প্রশাসনিক সিস্টেম, আপনারা কেমন সাহায্য পাইছেন তাদের কাছ থেকে?
জি
ভালো।
আচ্ছা আচ্ছা, যাক, তারা সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ, তারা সর্বক্ষণ সাহায্য করছে।
এরপরে আমরা আরো কিছু গাছ দেখিয়ে ভিডিওটা শেষ করে দিই, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। রবি লঙ্গান গাছ, বিদেশি ফল গাছ, এটার দাম কত?
আছে, ওটা বারোশো টাকা।
বারোশো টাকা।
ফুল গাছগুলো দিয়ে দেন পুরো।
আচ্ছা, বারোশো টাকা। আর এইখানে আপনারা কি জাতের ফুল চান বন্ধুরা, সায়েম নার্সারিতে সব ধরনের ফুলের গাছ আছে।
সব আছে ভ্যারাইটিস।
এই যে সায়েম নার্সারি, ঠিক আছে।
এদিক নিয়ে আসেন।
আমি ভিডিও ডেসক্রিপশনে কিভাবে যোগাযোগ করতে হবে তাদের সাথে পরবর্তীতে সব আমি ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এইখানে যে এই যে আমরা সাদা চেরি দেখতে পাইতেছি, এগুলোর দাম কত?
দুইশো টাকা মাত্র,
দুইশো টাকা মাত্র।
মাত্র দুশো।
তাইলে এই শাড়ির যে গাছগুলো আছে, ফুলের গাছ, এই পর্যন্ত এই যে এই বাগান বিলাস বাদে এগুলার একটা এভারেজ প্রাইস দিয়ে দেন।
মস্ত বড় গাছ। জি, এগুলো এভারেজে এক একটা এক এক দামের জায়গায় যে।
আচ্ছা, তাহলে একটা একটা ধরে ধরে একটু বলেন আমার কাইন্ডলি।
হ্যাঁ, এই রঙ্গন এগুলো অনেক বড় গাছ, এগুলো নিলে পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা। এরপরে এই যে এটা আনকমন একটা গাছ,
তারপরে এটা হচ্ছে রাসেলিয়া, এটা নিলে এক হাজার টাকা, এটা ড্রামে আছে।
আচ্ছা এক হাজার টাকা। আচ্ছা, এরপরে
আর এইটা নিলে তিনশো টাকা, গ্যালফোনিয়া।
বড় ড্রামে
মাত্র তিনশো টাকা। আচ্ছা, তারপরে
এই মাধবীলতা, এটা অনেক বড় ঝোপালো গাছ, এখানে দুইটা গাছ পুরো জায়গায়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাকে বেঁধে রাখছেন নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে এক জায়গায় ছাড়লে একবারে ঝোপালো হয়ে যাবে।
হ্যাঁ, মানে এক জায়গা কমে কেন। জি, চারশো টাকা।
মাত্র চারশো টাকা। আচ্ছা, এরপরে বাগান বিলাস
এটা নিলে এক হাজার টাকা।
এক হাজার টাকা মাত্র। আচ্ছা, এরপরে হুম
আলমন্ডা, এটা নিলে পাঁচশো টাকা, বালতিতে ড্রামের মতো।
আচ্ছা, এরপরে
এরপরে যে মোসনটা আছে দুইশো টাকা রাখবো, এমনি তিনশো টাকা।
হুম দুইশো টাকা। তারপর লাল চেরি,
এগুলো নিলে তিনশো টাকা,
এই বাগান বিলাসটা কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই মুসন্ডাগুলো এভারেজ প্রাইস কত?
এগুলো নিলে তিনশো টাকা।
তিনশো টাকা মাত্র।
আর মাধবী
দেখেন ছোট সাইজ, দাম কম।
এটা বড় আছে।
মধুমালতী, এগুলো নিলে তিনশো টাকা, পাঁচশো টাকা বেশি।
হুম, মধুমালতী তিনশো টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা বেলি গাছের চারা দেখতে পাচ্ছি। বেলি গাছের অনেক আশি টাকা করে বেলি গাছ, ঠিক আছে।
আশি টাকা শুধু বেলি। জবা গাছ একশো টাকা।
জবা গাছ আছে একশো টাকা। এগুলা ইন্ডিয়ান জবা নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান বারো মাসে জবা।
এই যে আরবিয়ান দুইটা দেখেন,
এরপরে এই যে বলকামিনী নাকি এগুলা চাইনিজ কামিনী, এগুলা দাম কত?
এটা চাইনিজ কামিনী, সেমি ড্রপ কামিনী, এগুলো নিলে তিনশো টাকা।
তিনশো টাকা। বড় সাইজের গাছ কিন্তু।
জোপালো গাছ, বড় গাছ।
হ্যাঁ, আপনারা ভিডিওতে কতটুকু জানেন বুঝতে পারছেন জানি না, ঠিক আছে।
তারপর ভিডিও দেখে আসলে আর আর একটু কমাই রাখবো, দুইশো টাকা রাখবো।
আপনারা আসবেন, আসলে তারা তারা আরো কমায় রাখবে।
মন্ডবিলা, মন্ডবিলা লাল কালার এটা
এই ফুলগুলার দাম কত?
গোলাপ,
মন্ডবিলা
এগুলো নিলে দুশো টাকা। এটা প্যান্থাস
দুইশো টাকা। আচ্ছা, এরপরে এই যে রঙ্গন গাছ একশো টাকা মাত্র।
একশো টাকা,
তারপরে এই যে এগুলা একশো টাকা করে এই চারাগুলো আপনারা।
একই একশো টাকা। এই পাতাবাহার নিলে আশি টাকা, মাত্র আশি টাকা।
পাতাবাহার আশি টাকা মাত্র। দেখেন কত বড় পাতাবাহার, আশি টাকা। এই যে এগুলা ঝাউ গাছ দুইশো টাকা।
জাউ গাছ দুশো টাকা,
আচ্ছা, এরপরে এই যে ছোট ছোট যে রঙ্গন গাছগুলো আছে এগুলা আশি টাকা মাত্র।
আশি টাকা।
এই যে এগুলা
এগুলো নিলে আড়াইশো টাকা রাখবো, বেশি বেশি
আড়াইশো টাকা রাখা যাবে মাত্র।
বলকামেন।
মানে কম।
এরপরে এইটা এটা কি কি গাছ?
ওটা সিঙ্কোনিয়াম কচু আর
আচ্ছা
এটা সবচেয়ে বড় গাছ আছে, লটকন গাছে লটকন হয়েছে।
কি।
হ্যাঁ, আচ্ছা আমরা লটকন গাছটা দিয়ে শেষ করি।
লটকন গাছে লটকন গাছটা দেখেন বড় বড় লটকন, অনেক লটকন আছে।
এই যে প্রচুর পরিমাণে লটকন আছে, প্রায় দুই কেজির উপরে লটকন ধরা আছে এবং গাছটার সাইজ আপনারা দেখেন প্রায় সাত ফুট তো হবে।
গোলাপ গাছটা দেখাইছেন,
এই গাছটা আপনার দাম কত যেতেছেন?
ওটা এর আগে বলছিলাম দশ হাজার বারো হাজার, এখন যে নেবে সাত হাজার টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনারা পাঁচ হাজার টাকা অফার দিয়ে দিলেন।
পাঁচ হাজার টাকাই অফার।
হ্যাঁ, এখন মেলা শেষ, এখন আর এগুলো নিয়ে যাবো না।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ, এটা খুবই ভালো।
এলাচি গাছ
এই যে গোলাপ, ইন্ডিয়ান গোলাপ নাই বাংলাদেশি এগুলা?
এগুলো থাই ইন্ডিয়ান গোলাপ
হ্যাঁ
থাই। আচ্ছা, এগুলার এভারেজ প্রাইস কত লাস্ট?
ভ্যারাইটিস, দেড়শো টাকা, এবারই দেড়শো,
দেড়শো টাকা এভারেজ প্রাইস আছে,
না ভাই আর একটু কমায় দেন আমার ভিডিও উপলক্ষে।
একশো বিশ টাকা রাখবো, একশো বিশ
আচ্ছা
একশো বিশ টাকা দেখেন।
টাকা।
একশো বিশ টাকা। আমার ভিডিও দেখে যারা আসবেন
আর কেউ বেশি নিতে চাইলে আরো কমাই দেবো।
আচ্ছা, আর যদি বেশি নিতে যেতে আরো দেবো কমাই যান।
আরও পাইকারি দেওয়া যাবে একশো বিশ টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, এর ভিতর কিছু
এরপর আপনারা এই যে
এখানে আছে ভিতরে ঘর
ইনডোর আছে, ইনডোরের আছে।
এইখানে যারা ইনডোরের আনকমন গাছ নিতে চান, যেমন এই যে এইখানে আমি একটা আনকমন গাছ দেখি, এই গাছ আপনারা কই পাবেন? এই গাছটার নাম কি ভাই?
বাবিস্টন, এটার এটা পুরো হাফ ড্রাম সেটিং সহকারে কত চাইতেছেন?
এটা আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা পড়বে মাত্র।
এটা একবার খুব সুন্দর আর
আর তাহলে ওই ছোটোটার দাম কি আর একটু কম আছে?
ওটা সাত হাজার টাকা রাখবে।
সাত হাজার টাকা, যেহেতু সাইজে ছোট বেঁধে রাখছে।
একই গাছ মানে আমরা বেঁধে রাখছি জন্য স্পাইডার, এটা স্পাইডার লিলি, খুব সুন্দর।
এটা কি গাছ? আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
এগুলো নিয়ে ছয়শো টাকা।
ছয়শো টাকা। দুই পিস আছে, নিলে বারোশো টাকা পড়বে। এটা কি ইনডোর নাকি আউটডোর?
ইনডোর আউটডোর সব জায়গায় রাখতে পারবেন, সেমি ইনডোর।
সেমি ইনডোর বলা যেতে পারে। আচ্ছা, এরপরে এখানে এই যে
এখান থেকে সব জানে মানে একশো দেড়শো দুইশো এরকম করে।
একশো দেড়শো দুইশো সাইজের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানে শেষ করতেছি, সায়েম নার্সারির ভিডিও। তাদের সাথে ফোনে যদি যোগাযোগ করতে চান zero one seven three zero nine five two one eight one. তো আমি ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।